আপনাদের সকলের সহযোগিতা থাকবে এই প্রত্যাশা রাখি।
সঞ্চয় রাখতে রাখতে এখন সবাই
أعدت للكافرين وبشر الجارة أعدت للكافرين وبشر فيها خالدون. صدق.
সবাইকে অনেক শুভেচ্ছা। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত। সবাইকে অনেক শুভেচ্ছা। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত। আমাদের শ্লোকের আলোচনা হচ্ছে। যদা করে আমি আমার অবতার বাদ গ্রহণ করে থাকি, দুষ্টের দমন করে আমি আমার অবতার বাদ গ্রহণ করে থাকি, দুষ্টের দমন।
ধন্যবাদ দিই আমরা সঞ্জিত কর্মকারকে এবং সেই সঙ্গে পবিত্র বাইবেল থেকে পাঠ করার জন্য।
আমাদের খ্রিস্টীয় শুভেচ্ছা এবং অভিনন্দন এই মহতী অনুষ্ঠান। উত্তর করিবে, তাহাই করো, তাহাতে জীবন পাইবে। আশীর্বাদ দান করুন। ধন্যবাদ।
সেবা দিয়ে থাকি, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, অর্থনৈতিক অনুদান এবং আরেকটা দৃষ্টিভঙ্গি দিয়ে কাজ করি, এটা হচ্ছে আমরা দেশের নাগরিক, আমাদের প্রত্যেকেরই কিছু অধিকার, যাতে তাদের নাগরিক অধিকার সুন্দরভাবে ভোগ করতে পারে। সুচারু করার জন্য আমরা যথেষ্ট ট্রেনিং দিয়েছি। তাদের ব্যবস্থাপনা কমিটিকে আমাদের আর থাকবে না আগামীতে, এবং তাদের যে কমিটির যে ব্যবস্থা করা হয়েছে যে সহায়ক হিসেবে সমিতির পাশে আমরাও কিছু ভূমিকা রাখতে চাই এবং সেই লক্ষ্যেই আমরা তাদের সাথে আমাদের সিগনেটরি পাওয়ার আমাদের কাছে আছে এবং কিছু মনিটরিং পাওয়ারটাও বা মনিটরিং সমিতিগুলো তৈরি করি তখন জিরো থেকে শুরু করি। তাদের গুটি গুটি পায়ে সঞ্চয় 5 টাকা থাকে, যেমন গাছের চারা বিতরণ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, উঠান বৈঠক, বাল্যবিবাহ মাস করে এই ফান্ডটা উন্নয়ন ফান্ড বলা হয়। এই ফান্ডগুলো ব্যবহার করে এবং অবশিষ্ট যে টাকাটা।
আগামী দিনে আমাদের যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের সময় আমাদের বিশেষ, হ্যাঁ, এই বলে আমি তো আর কি বেশি কিছু বাড়াতে চাচ্ছি না। বাল্যবিবাহ বন্ধ করব, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকব, পরিষ্কার বলতে চাইলাম না, এখানে আমার বক্তব্য শেষ করলাম।
থেকে শতপ্রভা মহিলা সমবায় সমিতি লিমিটেড থেকে এসেছেন আমাদের মাঝে বেলি খাতুন। বেলি খাতুন।
পরে ঋণ নিয়েছি, ঋণ নেওয়ার পরে আমার বাড়িঘর করেছি, একটি গাড়ি, অটো গাড়ি করেছি, করাইছি, হাঁস মুরগি পালনও করছি। সে পাশাপাশি এখন আমি সব।
বলবো এখানে আসার জন্য।
এই সমিতির থেকে আমরা 5 টাকা দিয়ে শুরু করেছিলাম বিভিন্ন সময়। আসসালামু আলাইকুম।
আমরা আজকে এই অনুষ্ঠানের অতিথি সমবায় কর্মকর্তা, আমি তাকে অনুরোধ করব আজ।
যে আপনাদের ম্যানেজিং কমিটি কত সদস্য বিশিষ্ট এবং কারা কারা এই।
আপনাদের সামনে আমার মহিলা ভাইস চেয়ারম্যান মহোদয় উনি আছেন, উনি একজন বড় উদ্যোক্তা। আমি সবসময় তাকে উদাহরণ হিসেবে আমার বক্তব্যে আনি। এই যে সমিতি আজকে গ্রাজুয়েট হলো, তাদের প্রতি আমার বিনীত আবেদন যে ওই সমিতির মতো খুব ভালো অভিজ্ঞতা না নেওয়ার জন্য। সেদিন এসেছিলাম, বিয়ে বন্ধ করতে হবে। এই বাল্য বিয়ে বন্ধ করার জন্য সভা সমিতি সেমিনার করে কোনো লাভ নেই, বন্ধ করতে হবে আক্ষরিকভাবে। আরেকটি মেসেজ, মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন যে বৃক্ষ মেলা উনি উদ্বোধন করেছেন। এপ্রিল মাসে যে তীব্র দাবদাহ 2 সপ্তাহের উপরে 43 ডিগ্রি সেন্টিগ্রেড। আজকের অনুষ্ঠানে যে সম্মানিত সভাপতি, এরিয়া ম্যানেজার, আপনি আমাদেরকে কেউ দিবেন ঔষধি করে গাছ লাগাবে, সেটা ফলজ গাছ হোক, বনজ গাছ হোক, ঔষধি গাছ হোক। আপনারা অনুযায়ী এবং আমাদের রাজশাহী বিভাগের অভিভাবক বিভাগীয় কমিশনার স্যারের।
বিশেষ অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন, আমি অনেকদিন থেকেই মানে সিটিভির সাথে একটু সম্পৃক্ত রয়েছি। আমি বিশেষ করে একটু অনুরোধ করবো, আজকে যে দায়িত্বে আছেন বিভিন্ন ব্যাংকের ম্যানেজার, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখন কোনো টাকা লেনদেন হবে অবশ্যই সমিতির যে নিয়ম আছে যে সভাপতি, সেক্রেটারি এবং সাংবাদিক যারা এখানে মা বোনেরা রয়েছেন, আপনাদের আল্লাহ পাকের হুকুম রয়েছে যে যারা এই আমানত গ্রহণ করবে, যে বাল্য বিবাহ, এই বাল্য বিবাহ যেহেতু আপনারা এখানে যে সমিতি রয়েছেন সবকিছু কিন্তু ঈশ্বরদীর মধ্যে, আর ঈশ্বরদীর মানে অভিভাবক সবকে সামনে রাখে, সব নীতিতে আদর্শ নিয়ে আপনারা এই সমিতি আগামী দিনে পরিচালনা করবেন। পরে যে আমাদের একটি হিসাব নিকাশ দিতে হবে, এটা প্রত্যেকটা ধর্মে কিন্তু উল্লেখ রয়েছে, এটা কিন্তু কোনো মাপ নেই। না বসবে সে কিন্তু এটা বুঝবে না, যে ইউনিয়ন পরিষদের চেয়ারে না বসবে সে বুঝবে না, যে ইউনিয়ন পরিষদের মেম্বার না হবে সে কিন্তু বুঝবে না। আমাদের বর্তমানে।
একটু আপনার হাত চলে আসছে।
মৌবাড়ি একতা।
সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই অনুষ্ঠানে।